আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, তোমরা সবাই কেমন আছো? তোমাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটা আনাদার ব্লগ ভিডিও। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? তো বেশি প্যাক প্যাক না করে ভিডিওটা শুরু করা যাক। আজকে হচ্ছে শনিবার, তো গতকাল শুক্রবার ছিল, আজকে শনিবার। তো বাসা আমার পছন্দ রান্না করা হবে। তো দেখি বাসায় গিয়ে কি রান্না করতেছে, সঠিক আমি কিন্তু জানি না। তোমাদের সাথে করে আমি বাসায় যাব, তো তোমরাও দেখো ভিডিওটা কি রান্না করতেছে। গাইস, যে কথা সেই কাজ, পাখির ঘরে ঢুকে দেখি ওমা সত্যি আজকে ফলাও চাইল আর মুরগি গোস্ত রান্না চলতেছে, আমার সবচেয়ে ফেভারিট খাবার। তারপরে আর কি আম্মু বলতেছে ফলাও যে রান্না করবো, ফলাওর ভিতরে একটা যে পাতা দিতে হয়, তুই তারপরে স্মেল আসে, সুন্দর একটা ঘ্রাণ আসে, ওই পাতাটা নিয়ে আস। তো আমিও তার কথা মতো পাতাটা নিয়ে আসতে গেছি। দেখো পাতা আনতে যাই, ওমা ওই যে পাতা দেখা যাচ্ছে, কত ভিতরে পাতা, কিন্তু এদিক দিয়ে যাইলে আমার কাটা বিনবে, তাই ওদিক দিয়ে যাইতেছি। দেখো গাইজ, এখন এই পাশ দিয়ে আনতে যাব, দেখছেন এই পাশ দিয়ে মানে অনেক ভাঙা জায়গা, অনেক খাড়া ঢেল জায়গা গাইজ। ওই দিক দিয়ে আনতে গেলে অনেক কাটা আমার শরীরে বিনবে, তাই আমি এই দিক দিয়ে যাইতেছি। দেখুন এদিক দিয়ে জায়গাটা কতটা রিস্ক, সাপ থাকতে পারে এইসব চিপা চাপা জায়গায়। অবশেষে আমরা ফলাও পাতা পেয়ে গেলাম। এই দেখুন ফলাও গাছগুলো কি সুন্দর দেখা যাচ্ছে। এখান থেকে দুইটা ফলাও পাতা ছিঁড়ে নিলাম, আম্মুকে দিব, যে কথা সে কাজ। এখন পোলাও পাতা ছিঁড়া হয়ে গেছে, এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। এখন বাড়িতে যাইতেছি। দেখুন বাড়ির কাছে আইসা গেছি। এখন রান্নাঘরে ঢুকে আম্মুকে ফলাও পাতাগুলো দিয়ে আমি একটু আমাদের ছাদে যাব, আমাদের বলতে আমার চাচাদের ছাদে যাব। ও মাশাআল্লাহ, ছাদের ওয়েদারগুলো অনেক সুন্দর দেখা যাচ্ছে। দেখুন ছাদের দৃশ্য মাশাআল্লাহ দারুণ। ছাদের ভিতরে কারা কারা এরকম গাছ লাগান অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন, আর এখানে কি কি গাছ আছে অবশ্যই এটাও কমেন্ট করে বলে যাবেন। শেষে ছাদে আইসা গেলাম, ছাদে আইসা 15 থেকে 20 মিনিট ঘোরাঘুরি করলাম, তারপরে ছাদ থেকে এখন নেমে যাব। অবশ্যই যে ছাদ থেকে নামতাছি সিঁড়ি দিয়ে, দেখুন অবশ্যই ছাদ থেকে নেমে গেলাম। আর এখন যেটাকে দেখছেন এটা হচ্ছে আমার ছোট্ট একটা চাচাতো বোন। আর অবশ্যই অবশ্যই পেজে যারা নতুন আছেন তারা অবশ্যই পেজটা ফলো করে দিবেন, একটা লাইক করবেন, সুন্দর একটা কমেন্ট করবেন, আর শেয়ার করতে ভুলবেন না। এখানে দেখুন আমার আরো কিছু চাচাতো ভাইরা বসে রয়েছে, তারা মোবাইল দেখতেছে সুন্দরভাবে বসে বসে। তো আমাদের বাড়ির সামনে এগুলো কি গাছ লাগিয়েছে দেখুন, যারা যারা এই গাছগুলোর নাম জানেন অবশ্যই কমেন্টে বলে যাবেন। আমাদের বাড়ি থেকে বাড়াইলে সকালের দৃশ্যটা মাথা নষ্ট কর, দেখুন কি সুন্দর দৃশ্য। তো এখানে বসে আমরা সকল পোলাপাইন আমরা আড্ডা দিয়ে, দেখুন আমিও এখন আইসা বসলাম, দেখি কেউ আসে কিনা। তো আমি বসার পরে দুইটা ছোট ভাই আইসা জিজ্ঞেস করতেছে ভাই কেমন আছেন, কি অবস্থা? আমি বললাম যে আলহামদুলিল্লাহ আমি ভালো, তোদের কি অবস্থা? তো দেখুন দেখুন তারা দুজন কি করতেছে। ছোটবেলায় কারা কারা এরকম দুষ্টামি করছেন অবশ্যই কমেন্টে বলে যাবেন। ছোটবেলার স্মৃতি আমাদের অনেক মনে পড়ে এখন। তো আম্মু হঠাৎ কল দিয়ে বলতেছে যে তোর খাবার রান্না হয়ে গেছে, তাড়াতাড়ি বাসায় আয়, আইসা খেয়ে যা। তা আমিও যে কথা সে কাজ, তাড়াতাড়ি জলদি দৌড়া শুরু করলাম বাড়ির দিকে।
আসতে না আসতে আম্মু প্লেটটা হাতে ধরিয়ে দিল। তো আমিও কি করলাম, চট করে হাত মুখ ধুয়ে বসে পড়লাম খাবার খাইতে। তো এখন খাবার খাইতে আসছি গাইস, আপনাদেরকে ধুইয়া, তো কেউ মনে কষ্ট নেবেন।
খাওয়া দাওয়া শেষ করে হাত ধুয়ে নিতে আসছি। তো দেখুন এবার, তো আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে সালাম জানিয়ে আমার ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ।